আপনারা দেখছেন Bangla Egiye।
বেলুড় মৈত্রী সংঘর উদ্যোগে এক বিশাল রক্তদান শিবির। তাদের অঙ্গীকার, রক্তের অভাবে যেন একটিও প্রাণ না যায়। কর্মকর্তাদের সাথে কথা বলে জানা গেল যে একটি রক্তের ইউনিটের বদলে তিনটি প্রাণ। তথ্য প্রযুক্তি ও বিজ্ঞানের উন্নতির সামিল হলেন, হাত মেলালেন বেলুড় মৈত্রী সংঘ ক্লাব। বললেন, মানুষের পাশে দাঁড়ানোই তাদের অঙ্গীকার। সাথে ছিল আরও অন্য স্বাস্থ্য ব্যবস্থাও, যেরকম চক্ষু পরীক্ষা ও টিথ কেয়ার। আসুন কথা বলে নিই প্রতিনিধিদের সঙ্গে আর দেখে নিই অনুষ্ঠানের কিছু মুহূর্ত।
আমি আসলে অনেকবার ভেবেছিলাম রক্ত দেবো দেবো করে, প্রত্যেকবারই মনের মধ্যে ইচ্ছাটা আসে কিন্তু কোনোবার দিয়ে উঠতে পারি না। বাট এইবার আমার আশেপাশে কিছু এমন ঘটনা ঘটে যেটা দেখে আমার অনুপ্রাণিত এটা মনে হয় যে রক্ত দেওয়াটা খুবই দরকার। সেই জায়গা থেকে দাঁড়িয়ে আজকে আমি নিজের ভয় কাটিয়ে আমি প্রথমবার রক্ত দিতে এসেছি। আর আমি সবাইকে অনুরোধ করবো যে রক্ত দয়া করে দিন। আশেপাশে এমন এমন কিছু নিকটবর্তী সবার মধ্যে এমন ঘটনা ঘটছে যেখানে রক্তের অভাবে অনেক খুব খারাপ অবস্থায় মানুষ ফেস করছে। সেইখানেই আপনার রক্তটা যদি কাউকে হেল্প করে, আমি মনে করি সেই হেল্পটুকু আমি করতে পারি। তো আমি সবাইকে, আমার মতো মেয়েরা যারা ইয়াং জেনারেশন আছে, আমি সবাইকে নিবেদন করবো প্লিজ আসো, এগিয়ে এসে রক্ত দাও।
রক্ত দিতে গেলে একটা প্রথম মানুষ ভয় পায়, ভয়ের কি কোনো কারণ আছে?
হ্যাঁ, এক্স্যাক্টলি। ভয় হতে পারে একটা, অনেকেরই অনেক কিছুর প্রতি একটা করে অ্যাংজাইটি থাকতে পারে, কারো ইনজেকশনের প্রতি কেউ রক্ত দেখতে পারে না, মেয়েদের মধ্যে এটা খুবই কমন, ঠিক আছে? তো সেইখানে দাঁড়িয়ে আমি মনে করি মানুষ নিজের জীবন থেকে শেখে। বাট আমি আজকে এখানে দিয়ে দেখলাম কোনো ব্যথা, কোনো কোনো প্রবলেমই না। দাদারা এত ভালোভাবে নিচ্ছে রক্ত, আপনার মনেই হবে না যে আপনি কোনো এতটা কোয়ান্টিটিতে রক্ত দিলেন। আমি সবাইকে বলবো আসুন, এগিয়ে এসে রক্ত দিয়ে যান।
বেলুড় মৈত্রী সংঘের রক্তদান শিবির হচ্ছে।
নাম?
আমার নাম মৌ চ্যাটার্জি।
ঠিক আছে, স্থানীয় বাসিন্দা।
আমি এই বেলুড়, বেলুড় থেকে। হ্যাঁ, আমি এখানেই বাসিন্দা, পাশেই থাকি।
খুব ভালো আপনার আহ, প্রশ্ন। এখনকার দিনে দাঁড়িয়ে রক্তের কতটা প্রয়োজন, এটা এখানে আমরা দাঁড়িয়ে আছি বেলুড় মৈত্রী সংঘতে। এখানে দাঁড়িয়ে একটা কথা বলা আর পশ্চিমবঙ্গতে যে উননব্বইটা ব্লাড ব্যাংক আছে সেখানে দাঁড়িয়ে কথা বলা একটা অন্য মানে থাকে। অর্থাৎ এখানে রক্তটা মানুষ দিচ্ছেন হৃদয়বান মানুষেরা, এই রক্তটা যাবে central blood bank Maniktala I B T M. সেখানে গেলে দেখা যাবে অনেক মানুষ দাঁড়িয়ে আছেন, এই যখনই গাড়ি ঢুকবে দুটো তিনটে চারটের সময়, যে তারা অপেক্ষা করে আছেন কখন রক্তটা আসছে, কোথা থেকে আসছে। কারণ যেহেতু এটা কোনো অন্য কোনোভাবে তৈরি করা যায় না, হৃদয়ের দান এবং শ্রেষ্ঠ দান, এই উত্তরটা এইভাবেই থাকবে যে এটা কোনো সময় হবে না, যত- যতদিন মানুষ থাকবে ততদিন রক্ত দিয়ে যেতেই হবে।
রিটেন আর্টিফিশিয়াল ভাবে সব থেকে
মোটামুটি দেখুন, আমরা এটা এরম সময়তেই করি, প্রত্যেক বছর আমরা আগস্ট মাসেই করি এটা। এটা আমাদের একটা রুটিন পুরো একদম মানে আমাদের হয়ে গেছে। দু হাজার একুশ সাল থেকে আমরা আগস্ট মাসে করছি, তার আগে আমরা অন্যান্য টাইমে করেছি, তিন চারবার আমরা অন্যান্য টাইমে করেছি। দু হাজার একুশ থেকে আমরা পুরোপুরি একদম মানে আগস্ট মাসেই পনেরোই আগস্টের আগে পরে আমরা এটা করি। এবং এইটা রক্তের চাহিদা এই সময় তো গরমকালে তো একটা থাকেই, তারপরে বর্ষার সময় এরপর একটা মশার উপদ্রব থাকেই, ওর জন্য ওই দুটোকেই কভার করে চিন্তাভাবনা করেই করা ওটা আর কি, যে দুটোকেই যাতে কভার করে এবং রক্তের চাহিদাটা কিছুটা হলেও মেটানো যায়।
এবং দেখা যাচ্ছে পাশাপাশি আহ, বহু মানুষ থ্যালাসেমিয়া পেশেন্টের।
হুম আমাদের এখানে আমাদের যে association of voluntary donors blood donors association, যাদের মাধ্যমে আমরা এই কাজটা করি আর কি, তারা মানে সারা বছরই এটা নিয়ে একটা অ্যাক্টিভিটিসের মধ্যে থাকে, থ্যালাসেমিয়া সংক্রান্ত ব্যাপারে নিয়ে থাকে এবং বিভিন্ন অ্যাওয়ারনেস প্রোগ্রামও তারা করেন। হ্যাঁ, এবং আমরা চাই আরও বেশি করে অন্যান্য ক্লাব, আমরা তো আছি, এরা অন্যান্য ক্লাবও একসঙ্গে সমবেত হয়ে এটার বিরুদ্ধে আমরা লড়ব।
সকাল থেকেই দেখা গেল এখানে ভিড় বহু, চোখে পড়ার মতন ভিড়।
এটা আমাদের পাড়ারই প্রোগ্রাম এবং ঘরোয়া প্রোগ্রাম, এটা আমাদের বিশেষ কিছুভাবে আমরা প্রচার সেরকমভাবেও করি না। মোটামুটি আমাদের পাড়ার মধ্যে বা এলাকার মধ্যে যারা আমাদের মানুষজন আছেন তারাই স্বতঃস্ফূর্তভাবে এগিয়ে আসেন, আর বাইরের কিছু টোটো চালক বন্ধু, ব্যবসায়িক বন্ধু কিছু আসেন। হ্যাঁ, এটা আমাদের ঘরোয়াই প্রোগ্রাম মোটামুটি। এবার ওই পাড়ার প্রোগ্রাম বলে পাড়ার লোকেরা তো থাকবেই। হুম, ওটাই আমাদের।
তাতেও দেখা গেল যে আহ, বহু নাম এন্ট্রি হয়েছে, পঞ্চাশ থেকে ষাট জন রক্তদাতা রক্তদান করেছে। তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
কিছু মহিলাকেও দেখা গেল। হ্যাঁ, মহিলারা আমাদের এখানে ওনারা প্রত্যেক বছরই দেন এবং ওরাও ইয়ারলি একটা প্রোগ্রাম ওনারাও সামিল হন, এবং আমি আশা করব যাতে অন্যান্য মহিলারাও অনুপ্রাণিত হয় এবং যাতে করে আরও ভবিষ্যতে যাতে করে আরও ভবিষ্যতে আমাদের এই ব্লাড ডোনেশনটা আরও বড় করতে পারি এবং আরও বেশি সংখ্যক মানুষ যাতে সামিল হতে পারেন, রক্ত দিতে পারেন, এটা আমরা সবসময় চাইবো এবং সেই অনুযায়ী আমরা এগোবো, ভবিষ্যতে চিন্তা ভাবনা করবো।
পাশাপাশি রক্তদানের সঙ্গেও দেখা গেল দন্ত চিকিৎসা।
হ্যাঁ, উনি আমাদের পাড়ারই ডক্টর, আমাদের ভাইয়ের মতো, হ্যাঁ, এবার উনি প্র্যাকটিস করছেন অনেক বছর হলো। এবার উনি আর এবারে আমাদেরকে মানে বললেন যে আমি যদি চাই যে আমরা একটা ফ্রিতে যদি দন্ত পরীক্ষা শিবির করতে চাই, বললাম হ্যাঁ, সব সব সবসময় এটা welcome. আমরাও চাই যে অ্যাক্টিভিটিসের মধ্যে এরা থাকার জন্য এবং কিছু লোকের তো উপকার হয়। আজকে ধরুন মোটামুটি পঁচিশ তিরিশ জন মতো দন্তরোগ মানে যে পেশেন্ট এসেছিলেন এবং তারা ট্রিটমেন্ট করেছেন এবং ভবিষ্যতে যে ট্রিটমেন্টটা হবে সেটা উনি ফ্রিতেই করবেন। মানে আজকে যারা দেখালেন ওনার যে ট্রিটমেন্টটা যেটা হবে ভবিষ্যতে সেটা ফ্রিতেই হবে।
আ- আগামী দিনের জন্য আপনাদের কর্মসূচি রয়েছে?
রক্তদাতাদের জন্য বলবো, আমরা তো স্বাধীন হয়েছি অনেক দিন হয়েছি, অনেকে মানুষ স্বাধীনতার মর্মটাই ভুলে গেছে। এবারে আমাদের এই যে রক্তদান, রক্তদানের মাধ্যমে আমরা কিছু মুমূর্ষু রোগীর প্রাণ ফিরে পেতে সাহায্য করি এবং এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওয়া। এবং আমি এই ক্যাম্পের ডাক্তারবাবুর সাথেও আলোচনা করছিলাম যে একটা ব্লাড দিলে তার তিনটে পার্ট হয়, ঠিক আছে, যা সংখ্যা আমাদের ব্লাড দিলে ইন্টু থ্রি, মানে এই সংখ্যক লোক পাবেন। এর ফলে আমাদের যে রক্তশূন্যতা, যেটা আমাদের রক্ত ব্লাড ব্যাংকে গেলে রক্ত পাওয়া যায় না, এই যে একটা ভাবনা চিন্তা, এবং অনেকে বলেন যে আমি ব্লাড আনতে যাচ্ছি ব্লাড পাচ্ছি না, কিন্তু আমাদের সেই চিন্তাটা নেই যে আমরা যে ব্লাডটা যদি দিই তাহলে সেই ব্লাডটা আমরা পেতে পারি। আমরা যখন ক্যাম্প হয় তখন আমরা ইগনোর করি, না ব্লাড দেবো না, আমাদের হয়তো এই হতে পারে ওই হতে পারে, কিন্তু আমরা তখন ভয়ে পেছিয়ে যাই। তার জন্য আমরা সকলকে বলবো স্বাধীনতা দিবসে এক বছর এক বছর করে বাড়বেই, কিন্তু যাতে করে এই প্রবণতাটাও বাড়ে মানুষের মধ্যে, যাতে এই ব্লাড দেবার সংখ্যাটাও বাড়ে, সেটাও আমি সবাইকে অনুরোধ করব।
আপনার নাম?
আমার নাম নির্মাল্য ঘোষ, আমি এই ক্লাবের সম্পাদক।
দেখতে থাকুন বাংলা এগিয়ে।